সব দিন দুপুরে ভাতের সঙ্গে মাছ থাকে, আজ মাছ কোনো নেই, বাজার গিয়েছিল, বাজারেও সেরকম ভালো মাছ দেখতে না পেয়ে মাছ আনেনি। তো সেই জন্য আমি পুকুর থেকে গুগলি তুলে নিয়েছি আর এই গুগলিটা আজ রান্না করব। সব দিন একটু রিচ করে রান্না করা হয় তেল মশলা বা আলু দিয়ে, আজ কিন্তু আলু তেল মশলা সেরকম দিব না, খুব কম তেল মশলা দিয়ে আজ নিয়েছি কচু আর পালং শাক। কচু পালং শাকটা বাজারে ছিল বলে নিয়ে আসছে, আর আমার বুদ্ধি হলো যে এই কচু পালং শাক দিয়ে গুগলি তুলে যদি রান্না করা হয় তাহলে কিন্তু মাছ মাংস বা অন্য কিছু না থাকলেও চলে যাবে। সেই জন্য এই কচু দিয়ে আর পালং শাক দিয়ে আর এই গুগলি দিয়ে ঘন্ট করব। আর এই গুগলিগুলো বেশ বড় বড়, এইগুলোকে প্রথমে কাঁচা অবস্থায় ছাড়াবো না, কাঁচা অবস্থায় ছাড়াতে গেলে অনেকটা সময় লাগে। একে একটু গরম জলে ভাপিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম, বেশ কিছুটা জল দিয়ে দিব। পুকুর থেকে তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এইগুলো জলের মধ্যে দিয়ে দিব। এই গুগলিগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর একটু কম তেল মশলা দিয়ে রান্না করলে তো সে আর বলার কথা নয়। আর এই রান্নাটা কিন্তু আমি আগে সেরকম জানতাম না, মোটামুটি আমি এ বাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের কাছেই শেখা, আর সেই পদ্ধতিতেই আমি রান্না করব। গুগলিটা একটু ভাপানা হয়ে যাক, সেই ফাঁকেই আমি কচুগুলোকে কেটে নিব, এই ছাল সমেতই কেটে নেব। গুগলিগুলো ভাপানা হয়ে গেছে, এবারে গুগলিগুলোকে নামিয়ে নেব। এরপরে কচুগুলোকে সিদ্ধ করে নেব। গরম গুগলিগুলোকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে চট করে ছাড়ানো যায়। কচুগুলো সিদ্ধ হোক আর গুগলিগুলো আমি ছাড়িয়ে নিই। এখানে একটা বড় সূচ নিয়েছি, যে সূচগুলো দিয়ে আমরা কাঁথা সেলাই করি, সূচ দিয়ে এই গুগলিগুলো ছাড়িয়ে নেব। খুবই সহজ, ছাড়ানোটা কোনো ব্যাপার নয়, খুব চটচট করেও ছাড়ানো হয়ে যাবে। গুগলিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে একে ভালো করে চকটে চকটে এর হড়কানি জলটা বের করে নিতে হবে। গুগলিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে পালং শাকগুলো কেটে নেব। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আর পালং শাক আর গুগলি একসঙ্গে রান্না করলে সত্যি একটা স্বাস্থ্যকর রেসিপি হয়ে যায়। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার কচুগুলোকে নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে একটু সরষের তেল দিয়ে দিব।
গুগলিগুলোকে একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। গুগলিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, তেজপাতা। এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর জিরা বাটা। এবারে ওই মশলার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর লবণ, একটু জল। এবারে এই মশলার মধ্যে দিয়ে দিব পালং শাক। এবারে কচু সিদ্ধগুলো দিয়ে দিব আর দিয়ে দিব গুগলি ভাজা। সব কিছুকে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। বেশিরভাগ কচুগুলোকে এরকম ঘেঁটে দিতে হবে, তবেই যে কচুর ঘন্ট হবে। আর ঘন্টটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। খুব মোটা ও খুব পাতলা হবে না, ঠিক এইরকম দেখাবে, নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল গুগলি দিয়ে পালং শাক দিয়ে কচুর ঘন্ট। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি একটা রেসিপি। এরকম রেসিপি থাকলে আর কোনো কিছু রান্নার দরকার নেই, একটা রেসিপি দিয়েই সুন্দরভাবে ভাতটা খাওয়া হয়ে যাবে। এই রেসিপিগুলো একটু পুরোনো দিনের রেসিপি আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রেসিপি। এই রেসিপিগুলো এখন আর সেরকম বাড়িতে করা হয় না, কারণ এই গুগলিগুলো তোলা থেকে পরিষ্কার করা থেকে একটু ঝামেলা থাকে। তবে ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, যেহেতু এটা উপকারী জিনিস, এটা ছোট থেকে বড় সবার খাওয়া দরকার। তো আমার এই গুগলি রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।